ভালো লাগলো ধামরাইবাসীর মাহফিল আয়োজন, হাইরে ভালো লাগলো ঢাকাবাসীর মাহফিল আয়োজন। আজকের গো মাহফিলের প্রধান বক্তা ভাই হাফিজ মাওলানা কারি সাইদুল ইসলাম তাই, আরো আছেন আলামিন সাইফি দেখছেন গো সবাই, আরো আছেন বালিদারো যুবক বৃদ্ধ সবাই। সবাই আমরা নবীর সাথে জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবা হাতে লারা দাও সবাই, হাতে লারা দাও সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। শোনো শোনো বালিদাবাসী, স্বর্ণ দিয়া মন দরকার না হবা, হাত নামাই বলাইছে, বাতি জ্বালাইয়ে কায়দা মতো লড়াইতে থাকে। শূন্য শূন্য ঢাকাবাসী স্বর্ণ দিয়া মন, ভালো লাগলো বালিদাবাসীর তাফসীর আয়োজন, হাইরে ভালো লাগলো বালিদাবাসীর যুব সমাজের তাফসীর আয়োজন। আজকে রগো তাফসীরে গো আনে ওয়ালা ভাই, সবার সিনাই বলে মারো লাগানোতে তাই। আমরা সবে কোরআন লইয়া জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবা তাকবীর দাও সবাই। নারায়ে তাকবীর। বদরের ময়দানেতে তাকবীর দিছে সাহাবারা, বাংলাদেশে তাকবীর দিলে এত জ্বালা কেন হয় ভাই? জ্বালার গো মালো মাসে, জ্বালার গো মালো মাসে দিব ঠেলা হান্দাইয়া, ঠিক কিনা? কারা কারা তাকবীর দিবা লিল্লাহে তাকবীর বলো না, আরেকটু জোরে কও লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। গরম বাতে বিলাই বাজার উচিত কথায় মা ওই বাজার, গরম বাতে বিলাই বাজার উচিত কথায় মা ওই বাজার। কোথায় গেলে কিতে রাজার মনে লাগে ভাই, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই। গরম বাতে বিলাই বাজার উচিত কথায় মা ওই বাজার, কোথায় গেলে কিতে রাজার মনে লাগে ভাই, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই। আমাদের দেখার মালিক কে? ওই পিছনে দাঁড়াই না কোম্পানি কয় না, একটু জোর কর না কে? এইবার সঙ্গীত বলবো না, থাকবে প্রত্যেকটা সঙ্গীত আমার ওই বইতে আছে।
সুলতান ভাই বই নিয়ে আসেন, কারা কারা নেবেন হাত দেখান। গজলের বই ওই যে পিছনে বহুত বই নেবে সুলতান ভাই, তাড়াতাড়ি নিয়ে আসে। এইবার আপনাদের কাছে জানতে চাই, এই তাফসীর দরকার আছে না না? তাহলে মক্কা মদিনার আজান শুনবেন না শুনবেন না? হ্যাঁ, তাহলে একটু গলায় খাঁকি দেন। হয় না, আরেকটু জোরে, হয় না, আরেকটু জোরে। আজান দেবো? দেওয়ার আগে এইবার 5000, একটা লোক লাগবে 5000। কে আছে 5000? মফেলের দিন মফেল আসিস ধরে হাসিস না, বাড়ি যেতে কইবেন মফেল মফেল নিয়েছি বরিশাল এক বক্তাইছে কায়দা মতো। তোর কি শুনেছে একটু কল দিহি। আমাকে বরিশালে আঞ্চলিক ভাষা, কি শুনেছে কল দিহি। ওই মফেলে যায় প্রত্যেক বছর।